সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে কথা বলবো, বিষয়টি হচ্ছে আল্লাহর দিকে মানুষদেরকে দাওয়াত। কিভাবে আপনি দাওয়াত দিবেন? সমাজে যখন অন্যায় অবিচার আপনি দেখবেন তখন আমাদের করণীয় কি হবে? সমাজে অন্যায় দেখার পরেও যদি আপনি চুপ থাকেন, কিছু না বলেন, তাহলে এর শাস্তি কি হবে? এবং অন্যায় দেখার পরে যদি আপনি বাধা দেন তার প্রতিদানও কি হতে পারে? এই বিষয়গুলো সামনে রেখেই কোরআন এবং সহিহ হাদিসের আলোকে কিছু কথা আমরা বলবো এবং শুনবো পরেন ইনশাআল্লাহ। কোরআনের ভাষায় রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে সব থেকে উত্তম মানুষ আসলে কারা? যদি আপনাদের কাছে প্রশ্ন করি পৃথিবীতে ভালো মানুষ কারা, হয়তো বলবেন যেই লোকটা মানুষের সাথে ভেজাল করে না, যেই লোকটা মানুষের সাথে মারামারি করে না, দ্বন্দ্ব করে না, এই লোকটাই সমাজের মধ্য থেকে সব থেকে ভালো। এটা হচ্ছে আমাদের কাছে ভালোর সংজ্ঞা। কিন্তু ভালোর সংজ্ঞা আর মন্দের সংজ্ঞা আমাদেরকে শিখতে হবে কি নিজের মতো করে নাকি আল্লাহর কাছ থেকে? আল্লাহ যেভাবে ভালো সংজ্ঞা দিয়েছেন, যেভাবে মন্দের সংজ্ঞা দিয়েছেন, ওইটাই তো হচ্ছে চূড়ান্ত সংজ্ঞা। এখন পৃথিবীতে ভালো মানুষ, উত্তম মানুষ আসলে কারা? রব্বুল আলামিন বলছেন নিজের ভাষায়, কুনতুম খয়রা উম্মাহ, শ্রেষ্ঠ উম্মত তো তারা, উখরিজাত লিন-নাস। কথাগুলো ভালো করে বুঝবেন। কুনতুম খয়রা উম্মাত, শ্রেষ্ঠ উম্মত হচ্ছে তারা, উখরিজাত লিন-নাস, যাদেরকে মানুষের মধ্য থেকে বের করা হয়েছে। কি কারণে বের করা হয়েছে? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যে মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করবে, আর যখন অন্যায় কাজগুলো করতে দেখবে তখন কি করবে? বাধা দিবে। নাহা ইয়ানহা শব্দের অর্থ হচ্ছে কি করা? বাধা দেয়া। এখন আমরা অনেকে মনে করি যে শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে বোধহয় আমরা শ্রেষ্ঠ। ব্যাপারটা কিন্তু এমন না। আপনি শ্রেষ্ঠ নবীর উম্মত হয়েছেন, এজন্য আমরা নিজেদেরকে নিয়ে গর্ববোধ করি, এটা সত্য। কিন্তু যদি আপনি ভালো কাজের দিকে মানুষদেরকে আহ্বান না করেন, অন্যায় কাজ দেখেও যদি আপনি বাধা না দেন, তবে মনে রাখবেন আপনি কিন্তু কখনোই শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবেন না।
এখন আমরা অনেকে মনে করি যে সৎ কাজে আদেশ করো আর অসৎ কাজ থেকে নিষেধ করো। এখন এই যে আয়াতের ব্যাখ্যাটা আমরা করি, এই ব্যাখ্যাটা আসলে কতটুকু সঠিক? মনে করেন এখন নবীজি নবুয়তের দায়িত্ব পেয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে চল্লিশ বছর বয়সে বয়সে নবীজি নবুয়তের দায়িত্ব পেলেন, এই চল্লিশ বছরে নবীজি যখন চুরি করতে দেখতেন নবীজি নিষেধ করতেন না? যখন নবীজি সমাজের অন্যায় অনিয়ম দেখতেন নবীজি নিষেধ করতেন না? কিন্তু এই চল্লিশ বছর পর্যন্ত নবীজির জীবনে কোনো শত্রু ছিল? ছিল না। সবাই নবীজিকে আল আমিন বলে ডাকত। অনেক কাফের মুশরিক পর্যন্ত নবীজির কাছে এসে আমানত রাখত, তাদের সম্পদগুলো নবীজির কাছে রাখত। নবীজির কিন্তু কোনো শত্রু ছিল না। তো দেখেন, চুরির কথা বলতেছে যে চুরি করো না, জিনা করো না, কাউকে অপবাদ দিও না, অন্যায় কাজগুলো করো না, তারপরেও কিন্তু নবীজির শত্রু নাই। শত্রু কখন হলো? চল্লিশ বছর পরে গিয়ে যখন বললেন এতদিন চুরি করেছ, শুধু তোমাদেরকে নিষেধ করেছি, এখন থেকে কিন্তু আর নিষেধ করব না। কি করব? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এখন থেকে যদি তোমরা চুরি করো তাহলে তোমাদের হাত কেটে দেব। জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ, আর এটাই হচ্ছে আল্লাহর বিধান। এখন থেকে তোমরা জিনা করছো, শুধু নিষেধ করেছি, এখন থেকে আর নিষেধ তো করবই, যদি তারপরেও জিনা করো তাহলে কি করব? আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, প্রত্যেক পুরুষ এবং মহিলাকে একশত করে চাবুকের আঘাত করব। আর যদি তোমরা বিবাহিত হও অবশ্যই তোমাদেরকে রজম করে হত্যা করা হবে। তখন মক্কার মুশরিকরা তারা বলতে লাগলো, কি ব্যাপার, আমার জায়গা আমার জমিতে আমি বসবাস করি, আমি কি মোহাম্মদেরটা খাই নাকি মোহাম্মদেরটা পড়ি? যে আমি চুরি করলে মোহাম্মদ বাধা দেবে? আমি কি মোহাম্মদেরটা খাই যে আমি গান বাজনা বাজাইলে মোহাম্মদ আমাদেরকে বাধা দেবে? তোমার সমস্যা কি? আমার বাড়িতে আমি গান বাজনা বাজাবো, আমার নিজের খেয়াল খুশি মতো আমি চলবো, তোমার সমস্যা কি? নবীজি কি বলেছিলেন? না, আলা আলাহুল খলকু ওয়াল আমর, সৃষ্টি যেহেতু আল্লাহর, আইন চলবে কার?
আল্লাহ। তোমার মন মতো তুমি চলতে পারবা না। তো চল্লিশ বছর বয়সে গিয়ে কিন্তু নবীজির শত্রু হয়ে গিয়েছে। তো এই যে আয়াতের ব্যাখ্যাটা যে মানুষ করে যে কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস, মানুষের মধ্য থেকে শ্রেষ্ঠ মানুষ তো তারা যারা মানুষদেরকে সৎ কাজে আদেশ করে, অসৎ কাজ থেকে নিষেধ করে। যতদিন আপনি নিষেধ করবেন ততদিন আপনার শত্রু হবে? শত্রু হবে না। শত্রু কখন হবে? যখন আপনি অন্যায় কাজ থেকে শুধু নিষেধ করার মাধ্যমেই ক্ষান্ত হবেন না, যখন আপনি বাধা দেওয়ার চেষ্টা করবেন। তো রব্বুল আলামিন বলছেন শ্রেষ্ঠ উম্মত তারা যারা মানুষদেরকে সৎ কাজে আদেশ করে, অসৎ কাজ থেকে বাধা দেয়। অন্য আয়াতের মধ্যে বলছেন ওয়ামান আহসানু কওলাম, ওই ব্যক্তির থেকে উত্তম কথার কার হতে পারে? ওই ব্যক্তি থেকে চমৎকার কথা আর কে বলে? দা ইলাল্লাহ, যে ব্যক্তি মানুষদেরকে আমি আল্লাহর দিকে ডাকে। কথা কার? তো এখন যদি আপনাদেরকে কখনো কেউ প্রশ্ন করে বলো তো পৃথিবীতে সব থেকে উত্তম কথা কার, কি বলবেন? সব থেকে উত্তম কথা কে বলে? যে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে। এই কথাই হচ্ছে রব্বুল আলামিনের কথা, যে সব থেকে উত্তম কথা হচ্ছে তার, যে মানুষদেরকে আমার দিকে আহ্বান করে। আজকে আমরা আহ্বান করি কিভাবে দেখেন, ধরেন কথার কথা আমি আহলে হাদিস সমর্থন করি, আমি সহি আকীদার লোক। এখন একজন ব্যক্তি বেদাতি, তাকে আমি কিভাবে বলবো এই বেদাতি, বেদাত ছেড়ে দিয়ে সৎ কাজে ফিরে আয়, এভাবে আহ্বান করতে হবে? নবীজি কি কখনো এভাবে কাফেরদেরকে আহ্বান করেছেন? কোরআনের ভিতরে আল্লাহ পাক বলেন ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা, ভালো এবং মন্দ কখনো এক হতে পারে না। ইদফা বিল্লাতি হিয়া আহসান, যদি কখনো তোমার সাথে কেউ খারাপ ব্যবহার করে, প্রতিদানে তুমি তার সাথে খারাপ ব্যবহার করো না। ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামিম, যদি তোমার সাথে কেউ খারাপ ব্যবহার করে তুমি তার সাথে ভালো ব্যবহার করো। হতে পারে এই ভালো ব্যবহার করার কারণে ওই লোকটা তোমার শত্রু থেকে বন্ধুতে পরিণত হয়ে যেতে পারে। দাওয়াত কিন্তু অনেকভাবেই হতে পারে প্রিয় ভাইয়েরা। আপনি মসজিদে আসতেছেন, ভাই চলো নামাজের দিকে যাই, ভাই চুরি করো বন্ধ করো, এটা হচ্ছে মৌখিক দাওয়াত। দাওয়াত কিন্তু শুধুমাত্র মৌখিকভাবেই হয় না, আপনার চাল চলন, কথাবার্তা, আপনার ব্যক্তিত্ব, এভাবেও কিন্তু দাওয়াত হতে পারে। আপনি একজন লোকের সাথে চলাফেরা করেন, যে লোকটা মনে করেন মারামারি করে, হানাহানি করে, মিথ্যা কথা বলে, এখন আপনি তার সাথে চলাফেরা করেন, কিন্তু আপনি কখনো মিথ্যা বলেন না, আপনি কখনো চুরিকে অ্যালাউ করেন না, আপনি সবসময় ভালো পথে থাকার চেষ্টা করেন। এটা দেখার পরে কিন্তু ওই লোকটা চিন্তা করবে, কিরে ও মানুষ, আমিও মানুষ, অথচ ও মিথ্যা বলে না, আমি মিথ্যা বলি। ও মারামারি করে না, আমি মারামারি করি, আমি কেন তো খারাপ? তা আপনি কিন্তু দেখেন মৌখিকভাবে তাকে দাওয়াত দেন নাই, কিন্তু আপনার চালচলন, আচার ব্যবহার দেখে কিন্তু সে অটোমেটিকলি দাওয়াত পাচ্ছে না। কথা বলেন, দাওয়াত পাচ্ছে না? অবশ্যই কিন্তু দাওয়াত পাচ্ছে প্রিয় ভাইয়েরা। এই জন্য নবীজি যখন তিনি রোম সম্রাট হিরাক্লিয়াসের কাছে চিঠি লিখেছিলেন, নবীজি ইচ্ছা করলে লিখতে পারতেন না, ইয়া আইয়ুহাল কাফির, হে কাফের, আসলিম, ইসলাম ধর্ম গ্রহণ কর, তাসলাম, তাহলে তুই শান্তিতে থাকতে পারবি, নিরাপদে থাকতে পারবি। নবীজি এভাবে লিখতে পারতেন না, কিন্তু নবীজি একটা কাফেরের কাছে চিঠি লিখতেছেন, কিভাবে দেখেন চিঠির ব্যবহারটা কেমন। নবীজি চিঠির মধ্যে লিখলেন, ইয়া আজিজ রোম, হে রোমের মহামান্বিত, রোমের সম্মানিত বাদশাহ, রোমের সম্মানিত সম্রাট, আসলিম, আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন, তাহলে কি হবে? তাসলাম, আপনি শান্তিতে থাকতে পারবেন। তে একটা কাফেরের কাছে চিঠি লিখতেছে, অথচ চিঠির ভাষাগুলো আপনি দেখেন কি সম্মান সূচকভাবে নবীজি একটা কাফেরকে তিনি দাওয়াত দিচ্ছেন। নবীজি কাফেরদের কাছে দাওয়াত দিতে গিয়েছেন মক্কায় থাকা অবস্থায়, নবীজির মুখে থুতু নিক্ষেপ করেন নাই? নবীজি কি প্রতিদানে তার মুখে থুতু নিক্ষেপ করেছে? করেন নাই। নবীজি দরদ মাখা দরদ নিয়ে তাদেরকে দাওয়াত দিয়েছেন। তো আপনি আমি আমরা যখন দাওয়াত দিব, দাওয়াত তো আমরা মনের ভিতরে এই চিন্তা নিয়েই দিব যে আমার চোখের সামনে আমার একজন মুসলমান ভাই জাহান্নামের দিকে চলে যাচ্ছে, এটা দেখার পরে আমরা তো কখনো সহ্য করতে পারবো না। আপনি তার কাছে একবার যাবেন, সে আপনাকে অপমান করলো, যদি আপনার ভিতরে দরদ থাকে আপনি কি দ্বিতীয়বার তার কাছে যাবেন না? অবশ্যই যাবেন। আর যদি আপনি মনে করেন ধুর আমার খায় আমার পড়ি, আমার এত ঠেকা পড়েছে কি যে অপমানিত হওয়ার পরেও আমি তার কাছে যাব? নবীজি এক জায়গা থেকে অপমানিত হওয়ার পরে দ্বিতীয়বার কি সেখানে দিনের দাওয়াত নিয়ে যান নাই? কিন্তু আপনি আমি আমরা কয়বার গিয়েছি, কয়বার গিয়েছি এই পর্যন্ত দিনের দাওয়াত নিয়ে প্রিয় ভাইয়েরা? তো যদি আপনি মানুষদেরকে দিনের দিকে আহ্বান করেন, একজন মানুষ যদি আপনার দাওয়াতে সাড়া দিয়ে সে ভালো হয়ে যায়, সঠিক পথের সন্ধান সে পায়, রব্বুল আলামিন কের জন্য আপনাকে প্রতিদান দিবেন না? হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, মান দা ইলা হুদান, যদি তুমি একজন মানুষকে সত্যের দিকে আহ্বান করো, আর যদি ওই ব্যক্তি তোমার দাওয়াতে সাড়া দিয়ে সত্যটা গ্রহণ করে ভালো হয়ে যায়, কান লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআহু লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ, তোমার দাওয়াতে সাড়া দিয়ে ওই লোকটা যতগুলো ভালো কাজ করবে প্রত্যেকটা ভালো কাজের প্রতিদান রব্বুল আলামিন তোমার আমল নামায়ও তিনি লিখে দিবেন। সুবহানাল্লাহ। তার মানে একজন ব্যক্তি নামাজ পড়ে না, আপনি তাকে নামাজের দিকে আহ্বান করলেন, এখন যদি ওই ব্যক্তি নামাজ পড়ে তার কি নেকি হবে না? অবশ্যই নেকি হবে। এখন আপনার দাওয়াত পেয়ে যে ওই লোকটা নামাজ পড়লো, যেই পরিমাণ নেকি তার হবে, ঠিক ওই পরিমাণ নেকি রব্বুল আলামিন আপনার আমল নামায়ও তিনি লিখে দিবেন। সুবহানাল্লাহ। এখন প্রিয় ভাইয়েরা, হাদিসের মধ্যে নবীজি আরও বলেন যে তুমি কোনো অন্যায় কাজ একজন মানুষকে করতে দিলে বা এমন একটা জিনিস তুমি আবিষ্কার করলে যেই জায়গায় আসার পরে একজন ব্যক্তি গুনাহগার হবে, এখন ওই ব্যক্তি যেহেতু গুনাহ করছে তোমার মাধ্যমে, মনে রেখো শুধু তার আমল নামায় যে গুনাহ হবে ব্যাপারটি এমন নয়, তোমার আমল নামায়ও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ লিখে দিব। উদাহরণ, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, সাথে আপনার বন্ধু আছে, কিন্তু ওই বন্ধু বিড়ি সিগারেট খায় না। এখন আপনি বিড়ি খাওয়ার সময় আপনার বন্ধুকে বললেন, ধর একটা দুইটা টান দে, এমন হয় না? হয় না এমন? হয় কিন্তু। তো আপনার বন্ধু আপনার মাধ্যমে যে একটা বিড়িতে টান দিল, তার গুনাহ হলো না? এখন তার যে গুনাহ হলো, আপনার কারণে সে যে গুনাহ করলো, রব্বুল আলামিন ওই পরিমাণ গুনাহ আপনার আমল নামায় তিনি লিখে দিবেন। নাউযুবিল্লাহি মিন যালিক। সম্মানিত প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যায় কাজ তো নিজেরা করবাই না, বরং অন্যায় কাজ যদি কাউকে করতে দেখো তাহলে প্রতিহত করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআ মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, সমাজের মধ্যে যখন অন্যায় কাজ দেখবা তখন তিনটা পদ্ধতিতে তোমরা বাধা দিবা। সারা জীবন মনে রাখবেন, কয়টা পদ্ধতি? তিনটা পদ্ধতি। সবাইকে কথা বলতে হবে। কয়টা পদ্ধতি? তিনটা পদ্ধতি। নাম্বার ওয়ান, সমাজে যখন আপনি অন্যায় কাজ দেখবেন, আপনার এক নম্বর করণীয় হবে ফালইউগাইয়িরহু বিয়াদি, যদি আপনার সামর্থ্য থাকে, ক্ষমতা থাকে, হাত দিয়ে সেই অন্যায় কাজটাকে প্রতিরোধ করতে হবে। কি করতে হবে? হাত দিয়ে প্রতিরোধ করতে হবে। সমাজে যেই পরিমাণ অন্যায় আপনি দেখবেন, যেখানেই দেখবেন, ক্ষমতা থাকলে হাত দিয়ে প্রতিরোধ করতে হবে। দুই নম্বরে ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি মনে করেন না হাত দিয়ে যদি আমি প্রতিরোধ করতে যাই, বাধা দিতে যাই, তাহলে আমার সমস্যা হতে পারে, তাহলে ওই ক্ষেত্রে কি করতে হবে? মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। ভাই, যে কাজটা তুমি করতেছো নিঃসন্দেহে এটা অন্যায় কাজ, কোরআন এবং হাদিসের পরিপন্থী কাজ, সুতরাং এই কাজটা এখনই তোমাকে বন্ধ করে দিতে হবে। কয়টা পদ্ধতি গেল? দুইটা। তিন নম্বর পদ্ধতি হচ্ছে ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি, যদি হাত দিয়ে প্রতিরোধ করতে না পারো, যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারো, তাহলে অন্তত পক্ষে তিন নম্বরে অন্তর দিয়ে কি করতে হবে? ঘৃণা তো করতে হবে, পাশাপাশি ওইটাকে সমাজ থেকে পরিবর্তন করার মতো চিন্তা করা লাগবে। যেমন একটা এক্সাম্পল চিন্তা করেন আপনি, মসজিদের সামনে একটা কুকুর মরে পড়ে আছে, এখন ওই মরা কুকুর থেকে তো মনে হয় গিরান ছুটবে, গিরান ছুটবে না গন্ধ বের হবে? গন্ধ বের হবে। এখন আপনি সারা জীবন ঘৃণাই করলেন, এখন আপনার এই ঘৃণা করার মাধ্যমে কুকুরটাকে ওইখান থেকে দূর হয়ে যাবে? ঘৃণা করার পাশাপাশি কিভাবে এই কুকুরটাকে ওইখান থেকে সরানো যায়, এমন ফিকিরও এমন চিন্তাও আপনার করা লাগবে কিনা? তো নবীজি তিন নম্বরে কি বলছেন? যে যদি সমাজের ভিতরে অন্যায় কাজ দেখো, সুতরাং ঘৃণা করার মাধ্যমেই ক্ষান্ত থাকলে হবে না, বরং সমাজের মধ্য থেকে কিভাবে এই অন্যায়টাকে বিতাড়িত করে দেওয়া যায় সেই চিন্তাও তোমাকে করতে হবে। আর মনে রেখো, ওয়াযালিকা আদআফুল ঈমান, এটা হচ্ছে একদম নিভু নিভু ঈমান। আপনারা দেখবেন যদি প্রচণ্ড বাতাস ছাড়ে, আপনার হাতে একটা মোমবাতি আছে, বলেন তো এই নিভু নিভু মোমবাতি যে কতক্ষণ জ্বলবে আপনি কোনো গ্যারান্টি দিতে পারেন? বাতাসে আপনার জ্বলতেও পারে, আবার নিভেও যেতে পারে, কারণ নিভু নিভু মোমবাতি এটা। তা আপনার এই নিভু নিভু ঈমান নিয়ে আপনি জান্নাতে কবে যাবেন তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। এই জন্য সমাজের ভিতরে অন্যায় অনিয়ম দেখলে তিন নম্বর পদ্ধতি আমরা ব্যবহার না করে প্রথম দুইটা পদ্ধতি আমরা ব্যবহার করব। প্রথম দুইটা পদ্ধতি কি? এক নম্বর পদ্ধতি হচ্ছে হাত দিয়ে প্রতিরোধ করতে হবে। যদি এটা আপনারা না পারেন অন্তত পক্ষে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। তিন নম্বর পদ্ধতি অবলম্বন করার চেষ্টা করবেন না প্রিয় ভাইয়েরা। এখন আপনি মনে করছেন একজন মানুষ অন্যায় করছে, কোরআন হাদিসের পরিপন্থী কাজ করছে, তো আমার সমস্যা কি? আমি তো নামাজ পড়ি, আমি তো রোজা রাখি, আপনার সমস্যা আসলে কোথায়? নবীজি বলছেন, ইন্নান নাস ইদা রাআউল মুনকারা লা ইউগাইয়িরুনাহু আওশাকা আই ইউআম্মাহুমুল্লাহু বিইকাবি। তুমি নিজে নামাজ পড়ো ঠিক আছে, তুমি নিজে রোজা রাখো এটাও ঠিক আছে, তুমি অন্যায় কোনো কাজ করো না এটাও ঠিক আছে, কিন্তু একজন মানুষ অন্যায় করছে, এটা দেখার পরেও তুমি বাধা দিচ্ছ না, মনে রেখো, যদি আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তির উপরে আযাব আর গজব আসে, ওই আযাব গজবে কেবলমাত্র ওই ব্যক্তি ধ্বংস হবে, ব্যাপারটা কিন্তু এমন না। তুমি বাধা কেন দিলে না, এই কারণে কিন্তু ওই গজবে তুমিও ধ্বংস হয়ে যাবে। আপনারা দেখেন নাই এই যে কিছুদিন পূর্বে যে করোনা আসছিল, ওই করোনা তো মূলত আল্লাহর গজব নাকি আল্লাহর রহমত? কি করোনা আল্লাহর রহমত? আল্লাহর গজব। এখন ওই গজবে কেবলমাত্র খারাপ মানুষই মরেছে নাকি ভালো মানুষও মরেছে? ভালো মানুষ মরে নাই। তো গজবটা মূলত আসছিল কি ভালো মানুষের জন্যে নাকি খারাপ মানুষের জন্যে? খারাপ মানুষের জন্যে আসছে। কিন্তু খারাপ মানুষের জন্য আসার কারণে শুধু খারাপ মানুষ যে আক্রান্ত হয়েছে ব্যাপারটা কিন্তু এমন নয়, ভালো মানুষও কিন্তু আক্রান্ত হয়েছে। আর নবীজি সুন্দর একটা উদাহরণ দিচ্ছেন বুখারী হাদিসের ভিতরে, যে সমাজে অন্যায় অনিয়ম দেখার পরেও যারা বাধা দিবে না, এদের একটা উদাহরণ হচ্ছে, নবীজি বলছেন বুখারীর বর্ণনা, উদাহরণটা মনে রাখবেন, এ এই উদাহরণটা আমাদের হুজুরদের বানানো কোনো গল্প না, বরং নবীজি বলছেন দুই তলা বিশিষ্ট একটা জাহাজ। কয়তলা বিশিষ্ট? দুই তলা বিশিষ্ট জাহাজ। সহিহ হাদিস এটা। উপরের তলায়ও লোকজন আছে, আবার নিচের তলায়ও লোকজন আছে। এখন নিচ তলার লোকেরা বারবার বারবার তারা পানি আনার জন্যে দ্বিতীয় তলায় আসা যাওয়া করে। দ্বিতীয় তলার লোকেরা এটা দেখে তারা খুবই বিরক্ত বোধ করে। তো একবার বলছে দ্বিতীয় তলার লোকেরা, এই তোমরা যে বারবার নিচতলা থেকে আমাদের দ্বিতীয় তলায় আসো, আমরা কিন্তু খুবই বিরক্ত বোধ করি। তো এখন থেকে কি করতে হবে? খবরদার, বারবার তোমরা আমাদের উপরের তলায় এসে আমাদেরকে ডিস্টার্ব করবা না। ব্যাস, এটা হচ্ছে দ্বিতীয় তলার লোকদের সতর্কবাণী। এখন নিচতলার লোকেরা সিদ্ধান্ত নিল যে আমরা বারবার পানি আনার জন্য দুই তলায় যাই, এই জন্য তারা যে আমাদের উপরে রাগান্বিত হলো, রাগারাগি করলো, এখন থেকে আমরা পানি আনার জন্য আর উপরের তলায় যাব না। আমরা কি করব? জাহাজটা নিচ থেকে ছিদ্র করে আমরা পানি উত্তোলন করব। এখন বলেন তো, জাহাজটা ছিদ্র করে যদি পানি উঠাই, জাহাজ ডুবে যাবে না? আর জাহাজ যদি ডুবে যায় তাহলে কি শুধুমাত্র নিচতলার লোকেরা মরবে নাকি দুই তলার লোকেরাও মরবে? সবাই মরবে।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অন্যায় দেখার পরেও যদি বাধা না দাও, আল্লাহর আযাব, আল্লাহর গজব যদি আসে তাদের উপরে, কেবলমাত্র তারা আক্রান্ত হবে, ব্যাপারটা কিন্তু এমন না। বরং তুমি কেন বাধা দিলে না, এই জন্য তুমিও কিন্তু ওই গজবে আক্রান্ত হয়ে যাবা। কোরআনের মধ্যে আসছে, বনি ইসরাইলের জামানায় রব্বুল আলামিন সত্তর হাজার মানুষকে তিনি বানর বানিয়ে দিয়েছিলেন। কি বানিয়েছিলেন? বানর বানিয়ে দিয়েছিলেন। রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস-সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। রব্বুল আলামিন বলছেন, অবশ্যই শনিবারের সেই ঘটনা সম্পর্কে তোমরা অবগত আছো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে বানর বানিয়ে দিয়েছিলাম যারা শনিবারের আমার আদেশকে অমান্য করেছিল। আসলে শনিবারের বিষয়ে কোন ব্যক্তিরা আল্লাহর আদেশকে অমান্য করেছিল? ঘটনাটি হচ্ছে এরকম যে বনি ইসরাইলের জামানায় আজকে যেমন আমাদের সাপ্তাহিক ইবাদতের দিন কোনটা? শুক্রবার। কিন্তু বানি ইসরাইলের জামানায় সাপ্তাহিক ইবাদতের দিন ছিল শনিবারের দিন। কোন দিন? শনিবারের দিন। দাউদ আলাইহিস সালাম যখন তিনি তার কিতাব, কিতাবের নাম কি? জাবুর, জাবুর তিনি তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলো তারা কিনারে এসে দাউদ আলাইহিস সালামের জাবুর তেলাওয়াত শুনত। তো রব্বুল আলামিন বললেন, এখন থেকে তোমাদের প্রতি আমার আদেশ হচ্ছে শনিবারের দিন তোমরা কোনো ব্যক্তি মাছ শিকার করতে পারবা না। রব্বুল আলামিনের সরাসরি আদেশ। রব্বুল আলামিনের এই আদেশকে সামনে রেখে গোটা পৃথিবীর মানুষ তিনটা ভাগে বিভক্ত হয়ে গেল। কয়টা ভাগে? বনি ইসরায়েলটা তিনটা ভাগে বিভক্ত হয়ে গেল। প্রথম ভাগ, তারা সরাসরি রব্বুল আলামিনের আদেশকে অমান্য করলো, অর্থাৎ তারা শনিবারের দিনও মাছ ধরলো, মাছ শিকার করলো। এটা হচ্ছে এক নম্বর ভাগের মানুষ। দুই নম্বর ভাগের মানুষ তারা কি করলো? তারা নিজেরা মাছ শিকার করলো না, আবার যারা মাছ শিকার করলো তাদেরকে বাধাও দিল না। তিন নম্বর ভাগের মানুষ যারা ছিল তারা নিজেরা মাছ শিকার করলো না, কিন্তু যারা মাছ শিকার করলো তাদেরকে বাধাও দেওয়ার চেষ্টা করলো। এই কি করছো তোমরা? তোমরা কি জানো না যে রব্বুল আলামিন শনিবারের দিন মাছ শিকার করতে নিষেধ করেছে, তারপরেও তোমরা কেন মাছ শিকার করছো? তো কয়টা ভাগ পেলাম পেলাম আমরা? তিনটা ভাগ।
রব্বুল আলামিন এবার তিনি যখন আযাব পাঠাইলেন, প্রথম দুই ভাগ, অর্থাৎ যারা সরাসরি রব্বুল আলামিনের আদেশকে লঙ্ঘন করেছিল, অর্থাৎ যারা মাছ শিকার করেছিল, তাদেরকে তিনি বানর বানিয়ে দিলেন। দুই নম্বর ভাগ, যারা নিজেরা মাছ শিকার করলো না, পাশাপাশি বাধাও দিল না, রব্বুল আলামিন তাদেরকেও তিনি বানর বানিয়ে দিলেন। এদের সংখ্যা ছিল কত হাজার? সত্তর হাজার। বেঁচে গেল তিন নম্বর ভাগের মানুষ যারা ছিল তারা। এরা কি করেছিল? নিজেরা আদেশ লঙ্ঘন করে নাই, বরং যারা আদেশ লঙ্ঘন করেছিল তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল। এখন সমাজে অন্যায় অনিয়ম দেখার পরে আমাদের করণীয় কি হবে? চুপ থাকা? কি করা? বাধা দিয়া। বাধা দিবেন তো? বাধা দিতে গেলে যদি মায়ের খান, তখন প্রস্তুত আছেন তো আপনারা? যদি জেলখানায় যাওয়া লাগে যেতে রাজি আছেন? ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, যে কথাগুলো আমরা শুনলাম, রব্বুল আলামিন আমাদের সকলকেই কথাগুলো বোঝার এবং অনুধাবন করার তৌফিক দান করুন। আমরা সকলেই পড়ি আমিন। হাযা মিন ইলমি ওয়াল ইলমু ইনদাল্লাহ।